হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে খুব একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি বেসের কিন্তু নকশা করেছি। তো আসলে এই বেস সম্পর্কে কিন্তু আজকে কিন্তু আমি আলোচনা করব। তো আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করব। তো আসলে এই যে আমাদের যে বেসটা দেখছেন, তো বেসের কিন্তু সেন্টারে যে একটি কলম আছে, তো কলম দেখছেন, তো কলমের এই পাশ দিয়ে আমাদের কিন্তু চারপাশে কিন্তু দেখছেন যে একটি করে আমাদের দাগ রয়েছে। তো তার পাশেও কিন্তু আরেকটি করে কিন্তু দেখছেন যে দাগ রয়েছে। তো আসলে এই দাগ সম্পর্কেই কিন্তু আজকে কিন্তু আমি আলোচনা করব। তো আসলে যারা দেখবেন কিংবা যারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু আপনারা হয়তোবা মিস করবেন। তার কারণ যে আমি কিন্তু যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, তো সেটি কিন্তু আসলে অবশ্যই কিন্তু আপনারা মিস করবেন। তো আসলে আমি কিন্তু বিল্ডিং construction নিয়ে কিন্তু আসলে অনেক ভিডিও কিন্তু আমি বানিয়ে থাকি। তো আজকের ভিডিওটি মনে হয় যে কিন্তু মনে হয় আপনাদের জন্য ভিন্ন হতে যাচ্ছে, তার কারণ যে এই ধরনের সাজেস্ট কিন্তু আপনারা কোথাও পান নাই। তো আমি আশা করব আপনারাকে আমি বোঝাতে পারবো। তো আসলে বেশি কথা না বাড়িয়ে মূল কথাতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই দাগটি, তো আমাদের মূল বেসটা কিন্তু এই দাগ থেকে আমাদের কিন্তু এই দাগ পর্যন্ত, এটা কিন্তু আমাদের কিন্তু বেস হবে, এটা কিন্তু কংক্রিট হবে। তো কংক্রিট হবে। তো এই পার্টসের যে এই দাগ থেকে এই যে এই দাগ পর্যন্ত যে আমাদের ই আছে, যে দাগটা দেখছেন যে এই গ্যাপটা রয়েছে, দেখেন এদিকে চারিদিকে কিন্তু যে গ্যাপটা সেম গ্যাপ একটা রয়েছে। তো আসলে এই গ্যাপটাই কিন্তু আজকে কিন্তু আপনাদের মাঝে আমি কিন্তু এক্সপ্লেন করব। খুব কিন্তু একটি গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং আপনারা শেয়ার করে দেবেন। তার কারণ যে আপনারা যদি শেয়ার করে দেন তাহলে অন্য কেউ শিখতে পারবে। অবশ্যই এই কাজটি কিন্তু আপনাদের দায়িত্ব, যে শেয়ারটা করার আপনাদের দায়িত্ব। আমি কিন্তু আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার মতো অন্য কেউ যাতে শিখতে পারে। হুম, তো এখানে আমি কিন্তু এই গ্যাপগুলির সম্পর্কে কিন্তু একটু আলোচনা করব। তো আসলে কিন্তু অনেকেই দেখে থাকেন কিংবা অনেকেই করে থাকেন যে আমাদের যে মাটিটা যে কাটা হয়, আমাদের যে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত যে আমাদের বেসটা হয়, তো আসলে এইখানে আমরা তো কিছুটা হলে তো আমরা এটা কিন্তু ক্লিয়ারলি কাটার চেষ্টা করি। তো আসলে এভাবে কিন্তু আমরা কিন্তু অনেকেই কিন্তু করি কি যে এখানে কিন্তু মাটির সাথে আমরা প্লাস্টিক দিয়ে আমরা কিন্তু এই কংক্রিটটা আমরা কিন্তু মেজার করে নিই। তো আসলে এটা কিন্তু আসলে ঠিক না। তো আসলে আমাদেরকে আমাদের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত যদি আমাদের ই হয়, যদি বেসটা হয়, তো বেসটা হলে আমাদেরকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমাদের এখানে কিন্তু মাটি মাটিতে কিন্তু প্লাস্টিক দিয়ে কিন্তু কোনোভাবেই কিন্তু আমাদের এই বেসটা কিন্তু করা যাবে না।
তার কারণ যে এই ব্যাসটা যদি আপনারা যদি করেন তাহলে কি হবে, এই ব্যাসটার যে আপনার মেজারমেন্ট আছে সেটা কিন্তু অ্যাকুরেট পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে অনেক জায়গায় দেখবেন যে বেশি ক্লিয়ার আছে, অনেক জায়গায় দেখবেন যে ক্লিয়ার নেই। তাহলে সেক্ষেত্রে আমাদের যে রড থাকে, যে স্টিল থাকে, তো আসলে সেই রডগুলি কিন্তু আমাদের যদি আমরা শাটার করি তাহলে আমাদের যে এই বেসটা, এই পুরো বেসটা আমরা কিন্তু হচ্ছে একটা স্কোয়ার মাপ পাবো, কিংবা আমাদের যে রড থাকবে যে ক্লিয়ার কভার, সেগুলো আমরা কিন্তু প্রপারলি পাবো এবং বরাবর পাবো। তো আসলে আমি কিন্তু এতটুকু অনুরোধ করব যে আসলে আপনারা এভাবে করবেন না। আপনাদের যদি এখান থেকে যদি এ পর্যন্ত যদি আপনাদের বেসটা হয় তাহলে আপনারা মাটিটা কিন্তু অবশ্যই একটু বেশি কাটবেন। বেশি কাটার পরে আপনাদেরকে এটা কিন্তু কলমটা সেন্টার করে আপনাদের বেসটা কিন্তু হিসাবটা কিন্তু বের করে কিন্তু আপনাদেরকে কিন্তু শাটার লাগাতে হবে। তো আপনারা চার সাইডে যখন শাটার লাগাবেন, শাটার লাগিয়ে যখন বেসটা যখন করবেন তখন যে আপনার ভিতরে যে রড টড থাকবে কিন্তু চারিদিকে কিন্তু আসলে আমাদের যে ক্লিয়ার কভারটা থাকে সেটা কিন্তু আমাদের প্রপারলি থাকবে এবং সঠিক থাকবে এবং ভালো থাকবে। তো আসলে আমি এই জন্যেই কিন্তু এই ভিডিওটি কিন্তু শুধু আপনাদের জন্য এত কষ্ট করে আমি কিন্তু আসলে বানিয়েছি। তাহলে আপনারা যদি উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব যে হয়তোবা আমার ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পেরেছেন। তো অবশ্যই সবাই পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। হ্যাঁ, তো আমি নিত্য নতুন ভিডিও কিন্তু আসলে কনস্ট্রাকশন সাইডেরই কিন্তু আমি অনেক ধরনেরই কিন্তু ভিডিও তৈরি করে থাকি। তার জন্যই কিন্তু আমি আসলে এই যে আমাদের এইভাবে যে আমরা মাটিটা কাটি, যে মাটিটা যে প্লাস্টিক দিয়ে যে কংক্রিট যে করা হয়, তো এইটা কিন্তু আমি অনেক জায়গায় দেখেছি এবং আমি কিন্তু এই ধরনের কাজ কিন্তু অনেকেই অনেক করেছি, কিন্তু তার জন্যই কিন্তু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার না করলে পারলাম না এবং আপনাদেরকে আমি একটু অবশ্যই শিখাবো। তার কারণ যে আমি যেহেতু জানি সেজন্যই আমি চেষ্টা করব যে আপনাদেরকে একটু শিখাতে, আপনারাও শিখেন, আপনারাও শিখেন, আপনারাও জানেন, আপনাদেরও অধিকার আছে শেখার। হ্যাঁ, তো অবশ্যই আমার সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের মাঝে আমি দেখা করব। তো আসলে দেখেন যে এখানে আমাদের একটা এত সুন্দর একটা এখানে একটা ব্যাস হচ্ছে, এই ব্যাসটা যদি আমাদের যেন তেন হয়ে যায় তাহলে কি হলো, আমাদের এটার কোনো মূল্যায়ন থাকলো না। সেটা কিন্তু আসলে আমরা একটা বিল্ডিং যখন তৈরি করি তখন আসলে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আসলে আমরা একটি কিন্তু বিল্ডিং তৈরি করার জন্য কিন্তু উদ্যোগ নেই কিংবা আমরা অনেক পয়সা কিন্তু খরচ করি। তো সেই পয়সাটা আমাদের যদি প্রপারলি যদি খরচ না করতে পারি, আমরা কাজটা যদি না করতে পারি, তাহলে তো আমাদের কিন্তু আসলে একটা হয়তোবা মালিক পক্ষ হয়তোবা জানবে, যারা হয়তোবা জানে না তারা হয়তোবা জানবেন না, কিন্তু যারা আসলে জানে তারা কিন্তু অবশ্যই জানবে এই বিষয়টা। তো ঠিক আছে সবাই, আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।